Our hearts beat to the city streets.
কেমন হয়েছে আমি রান্না করলাম?
We began to feel the fire.
জীবনে ফার্স্ট টাইম পায়েস রান্না করছি। কি দেখছো তুমি?
We rise like tall buildings.
আমরা গেছিলাম রানাঘাটে ঠাকুর দেখতে আসি।
নমস্কার, আমি রিয়া। শারদীয়া তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে অষ্টমী, আর আজকে আমি ঠিক করেছি মায়ের জন্য পায়েস রান্না করে নিয়ে যাবো ক্লাবে। তার জন্য সকাল সকাল কিন্তু স্নান করে ফেলেছি আমি। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার কারণে আমার চোখ মুখ এরকম লাগছে দেখতে। আর এখন পায়েস রান্না করবো, এটাও সত্যি কথা, আমি জীবনে ফার্স্ট টাইম পায়েস রান্না করছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো আমাদের লাড্ডু এসেছে, লাড্ডু নতুন জামা পরে এসেছে, তাই তো?
দুটো ওই দেখছো,
তুমি আজকে পাঞ্জাবি পরবা তো? পরবা তো? হ্যাঁ পরবা তো পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি।
এই সাদা পাঞ্জাবি
কালকে তোমার মুখে প্রসাদ। হ্যাঁ তুমি কালকে ভাতু ভাতু খাবা, ভাতু ভাতু খাবা। ওই লাইট লাইট দেখবে।
এক এক দিন এক এক কাজ হয়। এত কদিন লাইট দেখতেছি,
এইদিকে একটু তাকাও, এইদিকে একটু তাকাও তুমি। দেখো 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 দুষ্টুর কাণ্ড দেখো। তুমি কি দেখছো?
ও কথা করছে এবার।
কি দেখছো? কি দেখছো তুমি? কি কি?
ঠাকুরের জন্য পায়েস তো রান্না হয়ে গেছে দেখলেই তো, সমস্ত কিছু রেডি করে নিজেও চটজলদি রেডি হয়ে এবার যাচ্ছি ক্লাবের উদ্দেশ্যে। তো মা আর আমি কিন্তু সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর দেখো ক্লাবেও চলে এসেছি। আর এদিকে কিন্তু প্রচুর লোক ভরে গেছে, আর আমরাই বলতে গেলে শেষের দিকে এসেছি। তো এদিকে লাড্ডু দেখো কি সুন্দর পাঞ্জাবি পরেছে।
বাহ, প্রিন্সেস লাগছে বেদান্তিকাকে।
আরে আসবো তো ভাই, এত বড় ঘটি দিলে হয়?
টুবলু আইছে, ওই যায় নাই যে
আর অয়ন কই? আয় এইদিকে আয়, এদিকে আয়।
সুকন্যা আছে এবার, সুকন্যা দিয়ে
দাঁড়া তুই একটু দাঁড়া, এগুলো ভিডিও আছে। বাপরে, মনে হচ্ছে ধোঁয়া উঠে যাচ্ছে বৃষ্টিতে ওই জায়গায়, ক্যামেরায় বোঝা যাচ্ছে না ভালো, কিন্তু বাপরে কি মেঘ করেছে। দেখো আমি কি করে শুয়ে আছি, ভালো লাগছে না, ঠান্ডা। আর এরা সবাই খাচ্ছে আমার রেখে, কি সব লোকজন সবাই খাচ্ছে, আর আমি এখানে অসুস্থ নারী। তাও আমার কি এনার্জি, তাও আমার কি এনার্জি।
কিছু হবে না।
কেমন হয়েছে আমি রান্না করলাম কষ্ট করে।
কি মিথ্যে কথা দেখ।
কাকি রান্না
এই তা আমার পায়েসটা কেন হয়েছে সেটা বল আগে।
তোর পায়েসটা ভালো হয়েছে, কিন্তু তাই বলে এটা তুই
তুই তো খাস না, তুই তো বৈষ্ণব, সেটা আলাদা কথা, কিন্তু তুই
এটা কাকি রান্না করেছে, এটা খুব সুন্দর হয়েছে। আর আপনার পায়েসটাও খুব সুন্দর
বল বল পায়েস এতে অসাধারণ হয়েছে।
পায়েস এর থেকে অনেক বেশি সুস্বাদু হয়েছে।
কি লোক! এই আমার পায়েস কেন হয়েছে বল, মানে আমার বানানো পায়েস ঠাকুরের জন্য।
একদমই খারাপ হয় না।
হ্যাঁ তোরা দিলাম সবচেয়ে বেশি, এই যে শেষ।
তাই তো বললাম, একদমই খারাপ হয় নাই, একদমই।
আমি নিজে খাইনি, নিজে খাইনি আমি এখনো। এবার আমি খাবো লুচি। আজকে আমাদের ময়দার লুচি বানানো হয়েছে।
তুই ডায়েট করছিস?
এ মা, ময়দার লুচি ভালো না, কেমন চুইংগাম চুইংগাম। আটার লুচি ভালো, আটার লুচি ভালো।
অত বড় হাত করিস তো
খাওয়া দাওয়া করার পর আমি আর আমার বান্ধবী মিলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর আজকের ব্লগটা আমি নিজেও জানি না কি দেখি করছি, কেন করছি। আসলে আমার প্রচন্ড শরীর খারাপ থাকায় আমার যখন মন হচ্ছে তখন ভিডিওটা অন করছি, আর যখন ভালো লাগছে না তখন আবার ভিডিওটা পুরোপুরি স্টপ করে দিচ্ছি। এই জন্য এরকম আধা কাপসে একটা ভিডিও হয়েছে। আর এই যে আমি যেখানে এসেছিলাম প্রথমে এসে ওয়েট করছিলাম সকলের জন্য, সেখানে এসে আমরা কিন্তু ভোগের প্রসাদ পেয়ে গেছি। তো সেটাই আর কি খাচ্ছিলাম আমি, আর সঙ্গে ওকেও আমি একটু খাইয়ে দিচ্ছিলাম, কারণ উনি হাত দেবে না। তারপরে একে একে আমরা ঠাকুর দেখতে স্টার্ট করি। আমরা গেছিলাম রানাঘাটে ঠাকুর দেখতে, আর বেশ কয়েকটা ঠাকুর দেখেছি। আর এই প্যান্ডেলটা দেখে সিরিয়াসলি আমার এখন মনে হচ্ছে যে ভিনটেজ ভার্সন প্যান্ডেলের। তো যাই হোক, সেখান থেকে ঠাকুর দেখে আমরা একটা বনেদি বাড়িতে ঠাকুর দেখতে আসি। আর সত্যি কথা বলতে না, বনেদি বাড়ির পুজো বা ঠাকুর ভীষণ ভাল লাগে আমার। তো সেই জন্য এখানে না এত লোকের ভিড় হয়, প্রত্যেকেরই ভাল লাগে ব্যাপারটা। আর দেখো এই ঠাকুরের মুখটা কতটা মিষ্টি লাগছে, কারণ কপালে আর নাকে যে সিঁদুর পড়েছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর যেহেতু আমার মাঝে আবার জ্বর এসেছিল বলে আমি ভিডিওই করিনি, তবুও তোমরা দেখো আমার কতটা এনার্জি, আমি জ্বর মাথায় নিয়ে ঠাকুর দেখতে গেছি। আর একে আমি কতবার করে বলছি একটু খা আমার থেকে, ও কোনো কিছুই খাবে না, কোনো কিচ্ছু খায়নি। আর দেখো এই প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে।
এখন বাড়ি আসলাম, আর দেখো আমার ঘরের কি অবস্থা। চারিদিক পুরো লন্ডভন্ড হয়ে রয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো খুবই শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, ভালো লাগছে না একটুও। তো আজকের মতো আসি। আমি না কোমরে একটা কোমর বন্ধনী পরেছিলাম, জানি না সেটা দেখা গেছে কিনা, এই যে। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।